আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার অশেষ দয়ায় অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব যারা একদম বিগিনার লেভেল থেকে সার্ভে কাজ কাজ করার জন্য আসলে এই কোর্সে অংশগ্রহণ করেছেন। আজকে আমরা দেখব কিভাবে আমরা লাইভ সার্ভে করতে পারি এবং লাইভ সার্ভেতে হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল হতে পারি, কোন ধরনের কোশ্চেন আমাদের সামনে আসবে এবং আমরা কিভাবে অ্যান্সার করব, যদি কোনো প্রশ্ন না পারি কিভাবে আমরা এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে আমরা সহযোগিতা নিতে পারি, এ টু জেড ইনশাল্লাহ আমরা এই ভিডিওতে দেখানোর ট্রাই করব। সো ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি অনেক উপকৃত হবেন। সর্বপ্রথম আমি হচ্ছে আইপি ধরেছি। আইপি ধরার পরে যে সাইটটা, সেই সাইটটাতে অলরেডি আমি হচ্ছে ওপেন করেছি। এখানে একটা আইডি এবং পাস দিয়েছি। এখন এটা আমি লগ ইন করব। লগ ইনে ক্লিক করলাম। লগ ইনে ক্লিক করার পরে আমার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। দেখেন আমি যে অ্যাকাউন্টটা ওপেন করেছি সেই অ্যাকাউন্টটাতে only five dollars forty five cent আছে, তিনটা সার্ভে কমপ্লিট করা আছে। সো এটাতে আমি সার্ভে করার ট্রাই করব। মাই সার্ভেতে যদি আমি যাই, দেখি এই মুহূর্তে আসলে আমাদের অ্যাকাউন্টে সার্ভে আছে কেমন। মোটামুটি ভালো সার্ভে আছে। সো আমি এখন যে সার্ভেটা নিব,
দেখেন এটা হচ্ছে সার্ভে আইডি, এটার হচ্ছে পয়েন্ট একশো বিশ মানে এক ডলার বিশ সেন্ট। এটা আমরা মোবাইল দিয়ে করতে পারবো, ট্যাবলেট দিয়ে করতে পারবো এবং ডেস্কটপ দিয়ে করতে পারবো। সময় লাগবে এটা উনিশ মিনিট এবং বেশি লাগতে পারে, পাঁচ ছয় মিনিট বেশি লাগতে পারে, বাট অ্যাভারেজ ওনারা বলেছে যে উনিশ মিনিট সময় লাগবে। সো আমরা এখন ক্লিক করব স্টার্ট যে বাটনটা আছে এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদেরকে অলরেডি সার্ভেতে ঢুকাচ্ছে।
আমাদের একটি সার্ভেতে অলরেডি ঢুকিয়েছে। সো এখানে আমরা যে কাজটা করব, লেখা আছে what are you hobbies and interested. যদি এখানে যে ধরনের কোশ্চেনটা আসছে আপনি চাইলে পরে এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। সেটা হচ্ছে যে আপনার যতটুকু পছন্দ সেটা আপনি দিতে পারেন, যেমন হেলথ অ্যান্ড ফিটনেস, তারপর হচ্ছে কুকিং, তারপর হচ্ছে প্লেয়িং মিউজিক, তারপর হচ্ছে টেকনোলজি। সাপোজ আমি এই চারটা হচ্ছে এখানে সিলেক্ট করে দিলাম। এখানে আমি নেক্সটে ক্লিক করতে পারি। তারপরে এখানে আসছে are you of the Hispanic, Latino or Spanish origin. So এটা অবভিয়াসলি নো হবে, প্রথমটা হবে। তারপরে হচ্ছে আপনি নেক্সট করে দিবেন, যে কোনো একটা সিলেক্ট করতে পারবেন। তারপরে what best describe your
Ethnicity white or Caucasian non Hispanic, এটা আমরা করে দিব, এটা হোয়াইট করে দিব। নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে যে প্রশ্নটা আসছে বিফোর ট্যাক্স, যেহেতু আপনাদেরকে শিট দেওয়া আছে, সো এখানে হবে দেড় লক্ষ প্লাস, মানে এক লক্ষ পঞ্চাশ হাজার টু এক লক্ষ চুয়াত্তর হাজার। এটা নেক্সট করে দিলাম। নেক্সট করে দেওয়ার পরে এখন যে প্রশ্নটা আসছে, before you being the survey please answer the six question value. I am a, এখানে আমরা যদি ক্লিক করি মেল, অবশ্যই প্রোফাইলটা মেল হবে। I was born in, মানে এখানে আসলে যে আপনি যে যে প্রোফাইলটা আছে সেই প্রোফাইলে যে বার্থডেটা বা জন্ম তারিখটা আছে সেটা বলতেছে মান্থ অ্যান্ড ইয়ার। সো আমাদের যে প্রশ্নের সাথে মানে আইডি পাস লগইনের সাথে নাম বয়স দেওয়া হয় সেটা জুন উনিশশো ছিয়াত্তর, জুন উনিশশো ছিয়াত্তর, এটা হচ্ছে জুন হবে, আর এখানে হচ্ছে উনিশশো ছিয়াত্তর হবে, ছিয়াত্তর। অ্যান্ড জিপ কোড, জিপ কোডটা কত? এখানে হচ্ছে আটানব্বই একশো আটাত্তর, এখানে আমার লিখতে হবে আটানব্বই আর একশো আটাত্তর। ওকে, তারপরে এখানে in your opinion what two action can reduce world hunger, এটা আপনি কিভাবে লিখবেন? এটা আপনি জাস্ট কপি করবেন। কপি করার পরে যদি আপনি এই সাইটে যান, যাওয়ার পরে লিখতে পারেন চ্যাট জিপিটি, মানে যেটা আমরা এআই বলে থাকি, chat G P T, chat G P T দিয়ে যদি সার্চ দিই যে অপশনটা আসবে মানে এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আপনার যত মনের কোশ্চেন আছে আপনি একে যদি করেন তাহলে সে আপনাকে সুন্দর করে অ্যান্সার দিয়ে দিবে। এই যে অ্যান্সারটা যেটা আমাদের লিখতে হবে সেই অ্যান্সারটা জাস্ট হচ্ছে আমরা এআই কে বললাম, এআই আমাদের হচ্ছে অ্যান্সারটা দিয়ে দিবে। ইন your ওপিনিয়নটা যখন আমরা বলেছি, সো এখানে কিন্তু যে কোশ্চেনটা in your opinion what is a two action, okay, so দেখেন এখানে টু অ্যাকশন যেটা আমরা বলেছি সে দুইটা কিন্তু অলরেডি আমাদেরকে দিয়ে দিয়েছে। তো এখান থেকে আমরা চাইলে পুরোটাও নিতে পারি। সো এই যে দুইটা অ্যাকশন আমরা এখান থেকে নিলাম, নেওয়ার পরে আমরা এখানে বসায় দিলাম। বসায় দেওয়ার পরে এই যে যে অ্যারোর মতন আছে এটাতে আমরা ক্লিক করব। এখানে যে অপশনটা আসছে, আমার কিন্তু কোশ্চেনটা ছিল যে ছয়টা কোশ্চেন করবে এটাতে, এক দুই তিন চার পাঁচ, এরপর আরেকটা করবে। তো এখানে আমরা ক্যাপচাটা ফিল আপ করব আর স্মল লেটার আর, তারপর হচ্ছে ভি, তারপর থ্রি, তারপর হচ্ছে ফোর, তারপর হচ্ছে এফ। দেওয়ার পরে এখানে কিন্তু একটা দেখেন, please drag and drop the number zero two into the square box. এই স্কোয়ার বক্সে এখানে যে নাম্বারটা বলা আছে সেটা ড্রাগ অ্যান্ড ড্রপ করে নিয়ে বসাতে হবে। জিরো টু, এটা হচ্ছে জিরো টু, টান দিয়ে এখানে বসালাম। এখন এখানে যে চিহ্নটা আছে আমরা এখানে ক্লিক করলাম। এখন যে প্রশ্নটা আসছে এই প্রশ্নটা বলতেছে যে in what language do you prefer to take this survey. আসলে সার্ভেটা যে আপনি করতে চাচ্ছেন সেজন্য আপনার কোন ল্যাঙ্গুয়েজটা আপনার জন্য বেটার মনে করেন। সো আপনার যদি এইটাও যদি প্রবলেম ফেস করেন তাহলে এখানে গিয়ে জাস্ট লিখবেন হচ্ছে গুগল ট্রান্সলেট, গুগল ট্রান্সলেট লিখবেন, বা আপনার আদার্স ব্রাউজার যেটা আপনার পিসির ব্রাউজার সেই ব্রাউজারের ভিতরেও লিখতে পারেন। সো আমি এখানে হচ্ছে যদি বলতে চাই, এখানে গেলাম, এখানে যদি আমরা ইংলিশটা দিয়ে দিই, দেওয়ার পরে এ সাইটে বাংলা ট্রান্সলেট, আপনি কোন ভাষা এই সমীক্ষা নিতে পছন্দ করেন, I mean আপনি সার্ভে করতে পছন্দ করেন, অবভিয়াসলি আপনি এখানে ইংলিশ দিয়ে দিবেন। তারপরে হচ্ছে নেক্সট কোশ্চেনে চলে যাব আমরা। তারপর এখানে যে অপশনটা আসছে এটা আপনার পড়ার, এখানে কোনো কিছু আপনার করতে হবে না, জাস্ট নেক্সট কোশ্চেনে চলে যাবেন। নেক্সট কোশ্চেনে যাওয়ার পরে how old are you, আসলে এই প্রোফাইলের বয়সটা কত দেওয়া আছে, ফোরটি এইট। সো আমরা এখানে ফোরটি এইট লিখে নেক্সট কোশ্চেনে যাব। নেক্সট কোশ্চেনে যাওয়ার পরে what's best describe your gender, এটা মেইল আছে, আমরা নেক্সট কোশ্চেনটা মেইলে চলে যাব। তারপর what is your location, what is your location, United State দেওয়া আছে, আর স্টেটটা কি দেওয়া আছে, স্টেট দেওয়া আছে হচ্ছে ওয়াশিংটন। ওকে, এখানে আমরা যাব, যাওয়ার পরে হচ্ছে ওয়াশিংটনটা আমরা সিলেক্ট করে দিলাম। কাউন্টি, কাউন্টিটা দেওয়া আছে কিং কাউন্টি। তো এখানে আমরা যদি যাই কিং কাউন্টি, কিং কাউন্টি এখানে হচ্ছে কিং কাউন্টি, এখানে হচ্ছে কাউন্টিটা হচ্ছে কিং কাউন্টি, আর সিটিটা হচ্ছে, সিটি হচ্ছে স্টেটলি। সো এখানে যদি আমরা ক্লিক করি এস এর সিরিয়ালে যাই স্ট্রিটলি অ্যান্ড জিপ কোড, জিপ কোডটা হচ্ছে আটানব্বই একশো আটানব্বই একশো আটাত্তর।
আটানব্বই একশো আটাত্তর। দেওয়ার পরে আমরা নেক্সট কোশ্চেনে চলে যাব। আর এখানে যে অপশনটা আসছে, এই যে what is your in ethnicity, এখানে কিন্তু অবশ্যই ইথনিসিটিটা এই যে হোয়াইট যেটা আছে এটা সিলেক্ট করে দিতে হবে। তারপর নেক্সটে আমরা যাব। নেক্সটে যাওয়ার পরে এখানে যে অপশনটা আসছে what is your approximately annual household income before taxes, আমরা এখানে ক্লিক করব। তারপরে এটা কিন্তু দেড়শো প্লাস থাকতে হবে, দেড় লক্ষ প্লাস, এখানে আমরা সিলেক্ট করে দিলাম। নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে আমরা অলরেডি দেখেন থার্টিন পার্সেন্ট পর্যন্ত চলে গিয়েছি। এটা হচ্ছে এখন মেজর। আমরা যে জায়গাটাতে আসছি এখানে আপনার তিনটা লিখতে হবে নিজের জ্ঞানে। সো এটাকে আমরা এভাবে কপি করতে পারি, টানও দিয়ে ধরতে পারি। সো আমরা এখানে গেলাম, যাওয়ার পরে এখানে আমরা বসায় দিব। বসিয়ে আমরা এখানে ইন্টার যদি দেই তাহলে আমাদেরকে এআই সুন্দর করে অ্যান্সার দিয়ে দিয়েছে অলরেডি। আমরা এখন এখানে বসাবো। সো অফলাইন স্টোর বা ওয়েবসাইট যেটা বলেছে, তো আমরা এখানে আগে যাই। এখানে হচ্ছে আমাদের বলেছে হচ্ছে brand online retails and via website, offline retails, physical the offline. এটা যদি আমরা একটু বাংলা করে নিতে চাই তাহলে আমরা এখানে গিয়ে গুগল ট্রান্সলেটে গিয়ে বাংলা করব। খুচরা বিক্রেতাদের অফলাইন এবং অনলাইন কথা ভাবলে আপনার মনে কোন ব্র্যান্ডের কথা আসে? অনলাইন খুচরা বিক্রেতারা তাদের পণ্য বা পরিষেবা মূলত ওয়েবসাইটের মাধ্যমে বিক্রি করে। অফলাইন খুচরা বিক্রেতারা তাদের পণ্য এবং পরিষেবা মূলত ভৌত ইট এবং মর্টার দোকানে বিক্রি করে। সো এখানে আমরা যেটা দিতে চাই সেখানে হচ্ছে এখানে আমাদেরকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যেটা দিয়েছে অ্যামাজন, এখানে আমরা অ্যামাজন দিলাম। তারপর হচ্ছে ইবে, তারপর হচ্ছে আমরা দিব হচ্ছে আলি এক্সপ্রেস দিতে পারি বা আলিবাবা দিতে পারি, যেটা মন চায় দিতে পারি। সো এখানে তিনটা দিলাম, তার মানে এখানে আমাদের নিজস্ব কোনো কিছু লিখতে হলো না, জাস্ট হচ্ছে এআই এর মাধ্যমে আমরা আসলে এখানে লিখলাম। সো এখানে আমরা নেক্সট কোশ্চেনে যাব। নেক্সট কোশ্চেনে যাওয়ার পরে দেখি আমাদেরকে আসলে কোথায় নিয়ে যায়। এরকম অপশন যখন আসবে, please indicate your level of fami familiarity with the following brands. Okay, তো এখানে যেটা আছে extremely familiar, I am extremely familiar, এটা দিলাম। সো অ্যামাজনের যে ব্যাপারটা আসছে, সো আপনি এখানে দিতে পারেন যে ভেরি ফ্যামিলিয়ার এটা দিলাম, তারপরে ওয়ালমার্ট এটা আমি হচ্ছে ফ্যামিলিয়ার দিয়ে দিলাম। মানে মেন কথা হচ্ছে এই দিকে আমরা যাব না, আমরা হচ্ছে পজিটিভের দিকে থাকার ট্রাই করব। হ্যাঁ, তো আমরা নেক্সট কোশ্চেনে যদি যাই, নেক্সট কোশ্চেনে যাওয়ার পরে যে কোশ্চেনটা আসছে এই কোশ্চেনটা আপনার পড়ারও দরকার নাই, এখানে কোনো অ্যান্সার আসে নাই, জাস্ট নেক্সট কোশ্চেনে আপনি যাবেন। যাওয়ার পরে এখানে যে অপশনটা আসছে বলতেছে যে ইংলিশটা যদি আমরা দেখে বাংলাটা করে নিতে চাই, গত তিরিশ দিনে আপনি অ্যামাজন অ্যামাজন প্রাইমের বিজ্ঞাপন দেখেছেন? যদি তাই হয় তাহলে কোথায় বিজ্ঞাপন দেখেছেন, আপনি কোথায় দেখেছেন এইটা যদি আপনি এখানে বলতে চান তাহলে আপনার দিতে হবে কোনটা আপনি দিলে ভালো হয়। সাপোজ অন টেলিভিশন, আপনি টেলিভিশনে দেখেছেন, on mobile device, on mobile ডিভাইসে দেখেছেন। নেক্সট কোশ্চেন, জাস্ট হচ্ছে দুইটা অ্যান্সার দিয়েছি। তো এখন যে কোশ্চেনটা আসছে, এখন যে কোশ্চেনটা আসছে সেটা হচ্ছে জাস্ট এইভাবে কপি করবেন। কপি করার পরে এখানে ইংলিশে যাবেন, ইংলিশে যাওয়ার পর বাংলাটা আপনি পড়ে নেবেন প্রয়োজনে, ট্রান্সলেটে হচ্ছে বাংলা পড়ে নেবেন, তারপরে হচ্ছে এআই দিয়ে হচ্ছে যে অ্যান্সার পারবেন না সেটা করে নেবেন। আপনি কি সম্প্রতি অ্যামাজন অ্যামাজন প্রাইমের কোনো বিজ্ঞাপন অন্যদের সাথে অনলাইনে বা সরাসরি শেয়ার করেছেন বা কথা বলেছেন, এটা বলছে। আপনি বললেন যে ইয়েস, আপনি সাপোজ ইয়েস দিতে পারেন, নো দিতে পারেন, অবভিয়াসলি ইয়েস দিব। নেক্সটে আমরা যদি ক্লিক করি, তারপরে যে প্রশ্নটা আসছে সে প্রশ্নটা আমরা এখানে যাব, তারপর ইংলিশে এখানে দিলাম অ্যামাজন বা অ্যামাজন প্রাইম সম্পর্কে আপনার সামগ্রিক মতামত কিভাবে বর্ণনা করবেন। সো এটা দিলেন আপনি ভেরি ফেয়ারেবল দিলেন, তারপর এটা আমরা নেক্সট করে দিলাম। তো এখানে যে অপশনটা আসছে প্রত্যেকটা অপশন আপনি চাইলে পরে ট্রান্সলেট করে বুঝে বুঝে করতে পারেন। আগামী তিরিশ দিনের মধ্যে অ্যামাজন অ্যামাজন প্রাইম থেকে কেনাকাটা করার সম্ভাবনা কতটা? সো আপনি দিলেন very likely, some likely, nature, somewhat unlikely, very unlikely. আমি ভেরি লাইকলি দিলাম, মানে অবশ্যই আমি কিনবো বা এরকম কোনো কিছু আমি বোঝাইলাম। সো আরেকটা যে কোশ্চেনটা আসলো সেই কোশ্চেনটা যদি আমরা গুগল ট্রান্সলেটে যাই, যাওয়ার পরে অ্যামাজন বা অ্যামাজন প্রাইম সম্পর্কে নিম্নলিখিত বিবৃতিগুলির সাথে আপনি কতটা একমত বা দ্বিমত পোষণ করেন। সো এখানে আপনি দিতে পারি স্ট্রংলি একটি, আমি স্ট্রংলি এটা হচ্ছে আসলে বিলিভ করি। সো যে দেখেন কত বড় একটা ফর্ম আসছে। এখানে জাস্ট হচ্ছে আপনি যে কাজটা করবেন এটা পড়ার ওরকম দরকার নাই। স্ট্রংলি এগ্রি দিলেন, স্ট্রংলি এগ্রি দিলেন, তারপর হচ্ছে পরেরটা দিলাম সাম এগ্রি, তারপরটা দিলাম আবার হচ্ছে স্ট্রংলি এগ্রি, তারপরটা সাম এগ্রি, তারপরে হচ্ছে আপনি দিতে পারেন হচ্ছে এখানে এটাতে দিতে পারেন স্ট্রং এগ্রি, মানে মেন কথা হচ্ছে যে আপনি একটু ঘোরায় ফিরায় দিবেন। এটাতে দিলাম নেদার এগ্রি নর ডিস এগ্রি, এটাতে দিলাম, তারপর হচ্ছে এটা এটা দিলাম, তারপরে এটা দিলাম, আবার এটা দিলাম। মানে মেন কথা হচ্ছে যে এটা জাস্ট আপনার ওপিনিয়ন। ওকে, সো এখানে দেখেন একটা ঘরও যেন খালি না থাকে, প্রত্যেকটা ঘর বা যেটাই দেন একটা ঘরও যেন টোটালি না খালি থাকে, প্রত্যেকটা থেকে একটা করে দিতে হবে। নেক্সট কোশ্চেনে যদি যাই, নেক্সট কোশ্চেনে যাওয়ার পরে দেখে আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে। এখন যে অপশনটা আসছে আমরা যদি এটা কপি করি, কপি করার পরে এখানে আমরা যদি পেস্ট করি, পেস্ট করার পরে আপনি শেষ কবে অ্যামাজন থেকে কিছু কিনেছেন এটা আসছে। আপনি দিতে পারেন যে last week, in a last week, in a last week দিলাম। নেক্সট কোশ্চেনে যদি ক্লিক করি, তারপরে যে প্রশ্নটা আসছে এটাকে যদি আমরা ট্রান্সলেট করে দেখি যে দয়া করে ভাবুন তো আপনি সম্প্রতি কত সালে আপনার অ্যামাজন অ্যাকাউন্ট তৈরি করেছেন, এই লগইনটি কখন তৈরি করা হয়েছিল। সো আমি যদি এটা এখন দেখতে চাই যে পাস্ট ফিউ মান্থ, ওকে, এটা আমরা প্রথমটাই দিয়ে দিলাম। নেক্সট, নেক্সটটাকে যদি ক্লিক করি, তারপরে সব কিন্তু অ্যামাজন নিয়ে কোশ্চেন করতেছে। আসলে যখন আপনি সার্ভে করতে যাবেন, অনেক সার্ভেতে আপনার নতুন নতুন অভিজ্ঞতা হবে। সো আসলে দশ পনেরোটা সার্ভে করার পরে আপনি আশা করি যে কোনো সার্ভেতে ঠেকবেন না। অ্যামাজন প্রাইমের সাথে আপনার সম্পর্ককে সবচেয়ে ভালোভাবে কি বর্ণনা করে? সো আপনি এখানে দিতে পারেন হচ্ছে আমি যেটা আসলে দিতে চাচ্ছি ভালোভাবে বর্ণনা করে কারেন্টলি আ পেইড মেম্বার, এটা ক্লিক করলাম। তো এখন যে অপশনটা আসছে সেই অপশনটা আসলে কি চাচ্ছে আমি একটু দেখতে চাচ্ছি। তুমি বলেছিলে যে তুমি একজন অ্যামাজন প্রাইম সদস্য, তুমি সম্প্রতি কখন অ্যামাজন প্রাইম সদস্য হয়েছ? সো এখানে যদি দেওয়া থাকে তাহলে আমরা দিব less than two years ago. নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে আসলে যেটা আসছে এখানে সব অ্যামাজন নিয়ে প্রশ্ন করতেছে। আমি এখানে পেস্ট করলাম। অ্যামাজনে কেনাকাটা করার জন্য আপনি গড়ে প্রতি মাসে কত টাকা খরচ করেন? সো আমি হচ্ছে প্রতি মাসে হচ্ছে একশো থেকে দেড়শো ডলার খরচ করি সাপোজ। তারপরে হচ্ছে যে প্রশ্নটা আসছে এই প্রশ্নটা আমরা একটু বোঝার ট্রাই করি।
আপনার পরিবারে কি নিচের বয়সের শিশুদের অন্তর্ভুক্ত করা হয়েছে? প্রযোজ্য সকল শিশু নির্বাচন করুন। মানে হচ্ছে যে আপনার পরিবারে কি নিচের বয়সের শিশুদের অন্তর্ভুক্ত করা হয়েছে, নিচের বয়সে শিশুদের অন্তর্ভুক্ত করা হয়েছে কিনা, নাইন থেকে তেরো বা ষোলো, তেরো থেকে আঠারো, নয় থেকে আঠারো, ছয় থেকে নয়, চিলড্রেন তেরো মাস, অ্যাডাল্টস তেরো থেকে আঠারো, নয় থেকে তেরো। আমি সাপোজ এটা দিলাম, নেক্সট করে দিলাম। দেওয়ার পরে বলতেছে যে what language do you most often speak at home, আসলে আপনি বাসায় কি ভাষা ইউজ করেন, ইংলিশ বা হচ্ছে কি ভাষাটা আসলে বাসায় করেন। অবভিয়াসলি ইংলিশ দিতে হবে, যেহেতু আমেরিকারা ইংলিশই পছন্দ করে। তো এখানে যেটা আছে এটা আপনার অতটা বোঝার দরকার নাই, আপনি গুগল ট্রান্সলেটে গিয়ে প্রয়োজনে বুঝে নেবেন। আপনি মূলত টিভি অনুষ্ঠানটি কিভাবে দেখেন, সো আপনি টিভি অনুষ্ঠানটি কিভাবে দেখেন, recorded, video, digital download, online streaming, live, যেভাবে আপনার আসলে এখানে আমি এখানে প্রথমটা সিলেক্ট করলাম, প্রথমটা সিলেক্ট করে হচ্ছে নেক্সট করে দিলাম। তারপরে যে প্রশ্নটা আছে, যেহেতু এটা মোটামুটি পনেরো বিশ মিনিটের সার্ভে আমি একটা সিলেক্ট করেছি। গত সাত দিনে তুমি কোথায় টিভি দেখেছ বলেছে, অ্যাট হোম, আমি বাসায় দেখছি। তো বাসায় যদি দেখে থাকি, তারপরে যে প্রশ্নটা করেছে এই প্রশ্নটা হচ্ছে আমি যদি সিলেক্ট করে থাকি, আপনার বাড়িতে কি অন্তত একটি স্মার্ট টিভি আছে? স্মার্ট টিভি হলে একটি ডিজিটাল টিভি টেলিভিশন যা ইন্টারনেট সক্ষম বা ইন্টারনেটের সাথে যুক্ত আছে। তো ইয়েস, আমার ডিজিটাল টেলিভিশন আছে। যখনই আমাকে ডিজিটাল টেলিভিশনের কথা বললো, এখন দেখেন জিজ্ঞাসা করতেছে যে বাড়িতে টেলিভিশন দেখার জন্য আপনি কোন ব্র্যান্ডের স্মার্ট টিভি সবচেয়ে বেশি ব্যবহার করেন। তো আমি আসলে কোন ব্র্যান্ডের হচ্ছে স্মার্ট টিভিটা আসলে চালাই, স্যামসাং, সাপোজ এলজি, তারপর হচ্ছে সনি বা আদার্স। আমি হচ্ছে সাপোজ দিলাম হচ্ছে স্যামসাং। এখন আমাকে হচ্ছে স্যামসাং টাইপের প্রশ্ন আরও বাকিগুলো করতে পারে। তো এখানে দেখেন, in the past thirteen days which channel have you watched live on T V. তো এখানে যখন আমি গেলাম তখন এখানে হচ্ছে আমি পাস্ট করে দিলাম, মানে পেস্ট করে দিলাম, গত তিরিশ দিনে আপনি টিভিতে কোন চ্যানেল সরাসরি দেখেছেন। সো আমি সরাসরি কোনটি চ্যানেলটা দেখেছি, ধরেন আমি দেখেছি হচ্ছে অ্যাডাল্টস টিম বা বিবিসিটা দেখেছি, আর হচ্ছে সিবিএসটা দেখেছি। তো আমি নেক্সট কোশ্চেন সিবিএসটা দেখেছি। তারপরে যে কোশ্চেনটা আসছে এই কোশ্চেনটাতে যদি আমরা যাই, আপনি গত তিরিশ দিনে আপনি টিভিতে কোন চ্যানেল সরাসরি দেখেছেন? এটা কিন্তু একটু আগে আমাকে প্রশ্ন করেছে প্রশ্ন করেছে একটা হচ্ছে, না এই প্রশ্নটা করেনি, এখানে আমি দিলাম হচ্ছে N V C, N B C I F C, okay N B C I F C. তো এটাতে গেলাম, যাওয়ার পরে যে প্রশ্নটা আসছে এটা এখন আমি কোন চ্যানেলে কি দেখেছি, এখন শুধু এই সার্ভেটা আমাকে দিয়ে করায় নিতেছে। সো এখানে আমি পেস্ট করলাম, গত তিরিশ দিন আপনি টিভিতে কোন চ্যানেল সরাসরি দেখেছেন, মানে যতগুলা অপশন আসতেছে ইউএসএ অক্সিজেন দুইটা সাপোজ দেখেছি, আমি এটাকে সিলেক্ট করে দিলাম। এখন যে অপশনটা আসছে, যে প্রথম যে অ্যান্সারটা আমি দিয়েছি বিবিসি অ্যান্ড সিবিএস, বলতেছে যে এটা যে তুমি দেখছো, তাহলে এটার অ্যান্সারটা আসলে আমরা প্রশ্নটা দেখে আপনার টিভি দেখার ভিডিও শেয়ার করার জন্য ধন্যবাদ, আপনি কতদিন আগে দেখেছেন? তো বিবিসিটা যদি আমরা বলে থাকি পাস্ট সেভেন ডেজ, তারপরে সিবিএসটা হচ্ছে পাস্ট সেভেন ডেজ। নেক্সট কোশ্চেনে যদি আমরা যাই, তাহলে তারপরে যে আইএফসিটা দেখলাম, সে এনভিসিটা দেখলাম, এটা দেখেন এটাকে ক্লিক করলাম, এনভিসিটা দিলাম হচ্ছে past eight or fourteen days. Next question, oxygen and U S A, আমি যা যা ওখানে লিখেছি সেগুলাই আমাকে হচ্ছে এখানে দিচ্ছে। নেক্সট কোশ্চেনে যদি আমরা যাই, নেক্সট কোশ্চেনে যাওয়ার পরে বিবিসি অ্যান্ড আসলে কোন টাইমটাতে আমি দেখেছি, early morning, day time and afternoon, আমি দিলাম হচ্ছে সিক্স থেকে টেন এ এম সকালেই দেখছি। তারপর হচ্ছে এটাও সকালেই দেখছি, বা হচ্ছে আমি এটা দিতে পারি হচ্ছে ফোর থেকে ফাইভ পি এম, মানে লাস্ট আফটারনুন যেটাকে বলে। নেক্সট কোশ্চেনে গেলাম, নেক্সট কোশ্চেনে যাওয়ার পরে এই যে আইএফসি অ্যান্ড এনবিসি যে প্রশ্নটা আসছে, এইটা আমরা আসলে কখন দেখেছি? এটা আমরা সিক্স থেকে টেন এ এম এর ভিতরে আমরা দেখেছি, মানে চ্যানেল হচ্ছে রিমোট দিয়ে চেঞ্জ করে না, চেঞ্জ করে করে দেখেছি। সো এখানে হচ্ছে দশটা থেকে চারটা পি এম এর ভিতর দেখেছি। নেক্সটে দিলাম, নেক্সটে দেওয়ার পরে যে এটা আসছে অক্সিজেন, এটা আমরা কখন দেখেছি? এটা দেখেছি ধরেন প্রাইম টাইম হচ্ছে আট পি এম বা এগারো পি এম থেকে আট পি এম থেকে এগারো পি এম, মানে তিন ঘন্টার ভিতরে আমি দেখেছি। আর এটা হচ্ছে ফোর থেকে এইট পি এম, মানে না দশ এ এম থেকে ফোর পি এম এর ভিতরে দেখেছি। নেক্সট, নেক্সটে যাওয়ার পরে অলরেডি দেখেন আমাদের মোটামুটি যতটুকু ইয়া হয়েছে, please wait while we load যে অপশনটা আসছে, বিশাল বড় একটা শিট দিয়েছে, এই শিটটা কি করতে হচ্ছে এখন আমরা একটু দেখি। এখানে যে বাটনটা দেওয়া আছে আপনি চাইলে হচ্ছে এই ব্যাকেও যাইতে পারেন, এদিকেও যাইতে পারেন। আমি হচ্ছে জাস্ট থ্রি আওয়ার্স লেখা আছে, এটাতে আমরা হচ্ছে গেলাম। যাওয়ার পরে জাস্ট হচ্ছে এখানে নেক্সট কোশ্চেন আছে, আমরা নেক্সট কোশ্চেনে ক্লিক করব। এখন যে অপশনটা আসছে যে how often visit the site, so আমরা এখানে যদি যাই, আপনি কত ঘন ঘন এই সাইট বা অ্যাপগুলি প্রদর্শন করেন, সেটা হচ্ছে যে আপনি পিন্টারেস্ট দিনে আপনি কয়বার দেখেন, আপনি হচ্ছে সাপোজ পাঁচ থেকে নয় বার হচ্ছে আমি দিনের ভিতর দেখি। আর টিকটক দিনে একবার হচ্ছে আমি টিকটকে যাই। ফেসবুক, ফেসবুকে হয়তো বা দুই থেকে চারবার যাই। তারপর নেক্সট উইক সপ্তাহে একবার যাই। ইনস্টাগ্রাম হচ্ছে দিনের ভিতর হচ্ছে দুই থেকে চারবার যাই। তারপর স্ন্যাপচ্যাট দিনে দশ বার যাই। তারপর হচ্ছে আমি এটাকে নেক্সট কোশ্চেন দিয়ে দিলাম। নেক্সট কোশ্চেন দেওয়ার পরে যে প্রশ্নটা আসছে এই প্রশ্নটা আমরা আবার প্রয়োজনে পড়ে নিব। গড়ে প্রতিটি ভিজিটের সময় আপনি এই সাইট বা অ্যাপগুলিতে কতক্ষণ সময় ব্যয় করেন? সো আমি কতক্ষণ সময় ব্যয় করি হচ্ছে স্ন্যাপচ্যাট যদি বলি তাহলে এখানে দিতে পারি আমরা থ্রি থেকে ফোর আওয়ার্স, পিন্টারেস্ট হচ্ছে সাপোজ হচ্ছে থার্টি মিনিটস, অ্যান্ড টিকটক টিকটকে হচ্ছে থার্টি মিনিটস, তারপর ফেসবুক ফেসবুক হচ্ছে তিরিশ থেকে ষাট মিনিট, তারপর হচ্ছে টিকটকটা হচ্ছে দিব আমরা তিরিশ মিনিট, বাট পিন্টারেস্টটা দিব হচ্ছে এক ঘন্টা, আর স্ন্যাপচ্যাট দিছি তিন থেকে চার ঘন্টা, আর ফেসবুক ফেসবুকটা হচ্ছে তিরিশ মিনিট দিলাম, আর ইনস্টাগ্রাম দিলাম এক ঘন্টা, আর নেক্সট ফিট হচ্ছে অ্যাভারেজ আমি দুই থেকে তিন ঘন্টা দিলাম। দেওয়ার পরে আমরা নেক্সট কোশ্চেনে চলে যাই। নেক্সট কোশ্চেনে যাওয়ার পরে আমাদের যে আসছে when did you last visit this site and or apps. So এটা এটার অর্থটা কি আসে আমরা একটু যদি এটা ক্যালকুলেট করি, আপনি শেষ করে শেষ কবে আপনি শেষ কবে এই সাইট বা অ্যাপগুলি দেখেছিলেন? সো আমি হচ্ছে দেখেছিলাম more than more than suppose টিকটকটা past seven days ago, আর হচ্ছে ইনস্টাগ্রামও seven days ago, and Snapchat Snapchat হচ্ছে last eight and forty days ago, fourteen days ago, and Facebook ফেসবুকটা আমরা লাস্ট সেভেন ডেজ দিলাম, পিন্টারেস্ট হচ্ছে fourteen days, and next week হচ্ছে fifteen and thirteen days ago. Next করে দিলাম।
এগুলো সম্পূর্ণটা আপনার ওপিনিয়ন। সো ওপিনিয়ন হওয়ার পরে এখন যে জায়গায় আমরা এসে দাঁড়িয়েছি সেটা হচ্ছে লাস্ট একটা ফিনিশিং টাচে চলে এসেছি। আমরা যদি এটা এখন পড়ি তাহলে আপনি দেখবেন, এই জরিপে অংশগ্রহণের জন্য আপনাকে ধন্যবাদ, আপনার মতামতের জন্য কৃতজ্ঞ। জরিপটি সম্পূর্ণ করতে এবং আপনার মূল ওয়েব পৃষ্ঠায় ফিরে যেতে জমা দিন এ ক্লিক করুন। এখানে লেখা আছে সাবমিট। বিসমিল্লাহ। সো আমরা হচ্ছে যে সার্ভেটা ধরেছিলাম প্রায় পনেরো বিশ মিনিটের সার্ভে ছিল। সো এখন আমি যে পর্যন্ত গিয়েছি দেখে আমাদেরকে লাস্টে ওয়েবসাইট কোথায় নিয়ে যায়। জাস্ট হচ্ছে আমরা লাস্ট পর্যন্ত গিয়েছি, এখন আরো কোনো কোশ্চেন করে না আমাদের কমপ্লিট দেখায়। জাস্ট হচ্ছে আমরা এটা এখন দেখব ইনশাল্লাহ। Yes, we are success. আমরা অলরেডি এইটুকু সময়ের ভিতরে এক ডলার বিশ সেন্ট ইনকাম করে ফেললাম। সো আপনারা সবাই এভাবে কাজ করবেন বাসায়, অবশ্যই একটু হার্ডওয়ার্ক করার চেষ্টা করবেন, অবশ্যই আপনি পারবেন। পরে এখানে যে অপশনটা আসবে go to my profile survey, go to my profile সার্ভেতে আমরা চলে যাব। তারপরে হচ্ছে আমরা আবার সার্ভে কন্টিনিউ করবো, এভাবে আমরা করবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।